আসসালামু আলাইকুম, Cooking Dairy-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে চমচম পিঠা বানাবো। এটা দেখতে যেমন দারুণ, খেতে তেমন দারুণ হয়েছিল। এখানে আমি নারিকেল নিয়েছি, দুইটা দারচিনি, চারটা এলাচ, দুইটা তেজপাতা, আর এখানে আমি গুড় দিয়ে দিলাম খেজুরের। গুড়টা আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, আবার গুড় দিয়েও বানাতে পারেন। খেজুরের গুড় দিয়ে বানালে খেতে কিন্তু ভালো লাগে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যারা লবণ দিয়ে খেতে পছন্দ করেন না তারা এটি স্কিপ করতে পারেন। এটা পুরটা আমার রেডি হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে পানি ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত পানিতে আমি দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি সুজি। যতটুকুন পানি নিতে হবে ঠিক ততটুকুনি সুজি নিতে হবে। পানি আর সুজিটা এক মাপ হলে ডোটা পারফেক্ট হবে। এটাকে আমি নেড়ে চেড়ে ডোটা রেডি করে নিচ্ছি। এভাবে বাসায় একবার বানিয়ে খাবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। একবার না বানালে বুঝতে পারবেন না যে কতটা মজার। ডোটা আমার রেডি হয়ে গেছে, আমি এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। ডোটা যখন হালকা গরম অবস্থায় থাকবে সে সময়ই ভালোভাবে এটাকে মথে নিতে হবে। একটু সময় নিয়ে মথে নিতে হবে, তাহলে সুন্দর হবে এবং সফট হবে। তো এটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন এখানে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটাও ভালো হবে এবং এটা আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা সফট হয়ে যাবে। এটাকে আমি আবার মথে নিচ্ছি কিছুক্ষণ। আমার পিঠাগুলো কেমন হয়েছে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, তাহলে অন্যরা দেখে যেন বানাতে পারে। এটাকে আমি ভালোভাবে মথে নিচ্ছি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখানে আমি এভাবে অল্প করে হাতে নিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি গোল করে নিচ্ছি। এভাবে গোল করে নেওয়ার পরে হাত দিয়ে আঙ্গুলের সাহায্যে এভাবে চেপে চেপে এটাকে আমি চ্যাপটা করে নিচ্ছি। চ্যাপটা করে নেওয়ার পরে আমি এখানে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে নিচ্ছি। এটা বলে দেওয়ার কিছু নাই, দেখে নিয়ে বুঝতে পারবেন যে আমি কীভাবে এটা দিয়ে নিচ্ছি। এভাবে একটু দিয়ে লম্বা করে নিচ্ছি, এতে করে সুন্দর হবে। এভাবে আমি চেপে দিচ্ছি। এভাবে চেপে দিয়ে হাত দিয়ে মিষ্টির শেপটা দিয়ে নিচ্ছি। সবগুলোকে আমি এভাবে রেডি করে নিচ্ছি। মিষ্টিটা খেতে এত দারুণ হয়েছিল, ঠিক মিষ্টির মতো পিঠা। আমার বাসায় যখন বানিয়ে দিয়েছিলাম সবাই দেখে তো অনেক খুশি হয়েছিল এবং বুঝতে পারছিল না যে আমি এটা কী বানিয়েছি। খেয়েছে তখন সবার কাছে খুব ভালো লেগেছে। সবগুলোকে রেডি করে নিয়ে আমি এখানে রাইস কুকারে দিয়ে নিচ্ছি। তাই একটু তেল দিয়ে দিলাম, এতে করে সুন্দরভাবে উঠে যাবে। আমি এখন একে একে পিঠাগুলো দিয়ে নিচ্ছি। সব পিঠাগুলো আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। রাইস কুকার ঢাকনার যে ফুটাটা আছে সেটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি, এতে করে সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। সবগুলো রেডি হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। হালকা ঠান্ডা হয়ে যাবে এই অবস্থাতে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে করিয়ে নিচ্ছি, এতে করে সুন্দর লাগবে। এখানে আপনারা শুকনো নারিকেলও ব্যবহার করতে পারেন। সবগুলোকে রেডি করে নিলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।